আলোটা ফেলিও না। দেখো এখানে তাহলে কি দেওয়া আছে, X square plus three A plus four B into কত দেওয়া আছে এক্স প্লাস হচ্ছে এখানে two A square plus five A B plus three B square দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের সাধারণত যেভাবে আমরা উৎপাদক করি সেভাবে আমরা এটা করতে পারছি না। তার কারণটা হচ্ছে কি, এখানে আমরা কমনও নিতে পারতেছি না, সূত্রও প্রয়োগ করতে পারতেছি না এবং মিডল টার্মও করতে পারতেছি না। এই সমস্যাটা এড়ানোর জন্য এখন আমরা কি করবো, এই যে পিছনে যে অংশটা আছে পিছনের অংশটুকু আমরা শুধুমাত্র ভাঙে লিখবো। এখানে টু এ স্কোয়ারটাকে আমরা ঠিক রাখলাম, এখানে ফাইভ এ বি আছে, এই ফাইভ এ বিটাকে আমরা এখানে থ্রি এ বি নিলাম, আর এখানে আমরা টু এ বি করলাম, আর পিছনে যেটা থ্রি এ থ্রি বি স্কোয়ার আছে এই থ্রি বি স্কোয়ারটাকে আমরা কি করলাম, ঠিক রাখলাম। এখন এক্ষেত্রে এই কাজটা করার ফলে আমরা কি করতে পারবো, এই প্রথম যে দুইটা অংশ আছে A square plus three A B, পিছনে যেটা আছে টু এ বি প্লাস হচ্ছে থ্রি বি স্কোয়ার, এই দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারবো। তাহলে এই সামনের অংশটুকু, সামনের যে দুইটা পদ আছে এই দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারছি কি, এখানে এখানে এ আছে, এখানে এ আছে, এটাকে কমন নিতে পারছি। আর এখানে তাহলে অবশিষ্ট থাকলো কি টু এ, কারণ টু এর সাথে এ আর এ গুণ করলে কি হচ্ছে এ স্কোয়ার, আর এখান থেকে যেহেতু আমরা এটাকে কমন নিছি এখানে অবশিষ্ট থাকে থ্রি বি। ঠিক একইভাবে পিছনে যে দুইটা পদ আছে এই পদ দুইটা থেকে আমরা বিটাকে কি করতে পারি, কমন নিতে পারি, বিটাকে কমন নিতে পারবো। তাহলে এখানে অবশিষ্ট থাকছে টু এ প্লাস এখানে থ্রি বি থাকলো, দুইটা বি এর ভিতরে একটা বিকে আমরা কি করছি কমন নিয়ে নিছি। আর সামনে যে অংশটুকু আছে সেই অংশটুকুকে আমরা কি রাখলাম, ঠিক রাখলাম। সামনে যে অংশটুকু আছে সেই অংশটুকুকে ঠিক রাখলাম। এখন আমরা এই অংশটুকু আর এই অংশটি যেহেতু একই, সেহেতু আমরা এখানে কি করতে পারি, কমন নিতে পারি। টু এ প্লাস কত হচ্ছে থ্রি বি, এখানে two A plus three B আছে, একটা কমন নিলাম। অবশিষ্ট থাকলো কি এখানে এ আর এখানে কি প্লাস বি থাকলো, এই জন্য এ প্লাস আমরা কি লিখলাম, বি লিখলাম। ঠিক আছে, এখন আমরা কি করব, এই পিছনের অংশটুকুকে ঠিক রাখবো, এই সামনের অংশটুকুকে আমরা ভাঙে লিখবো এই পিছনের অংশটার সাথে কমন নেওয়ার জন্য। এখন এখানে কত আছে থ্রি এ প্লাস কত হচ্ছে, এখানে three A plus four B আছে ইন্টু এক্স আছে, আর এটাকে যদি আমরা ভাঙে লিখি তাহলে two A plus three B, এটার সাথে মেলানোর জন্য এই কাজটা করলাম। আর এখানে আমরা প্লাস দিলাম, এখানে এ প্লাস বি লিখলাম, আর যখন আমরা ব্র্যাকেট তুলে দিব তখন এখানে এ আর এখানে টু এর সাথে যোগ হয়ে থ্রি এ হয়ে যাবে, আর এখানে বি আর এখানে থ্রি বি এর সাথে যোগ হয়ে কত হয়ে যাবে, ফোর বি হয়ে যাবে। আর পিছনে ইন্টু এক্সটাকে আমরা ঠিক রাখলাম, আর পিছনে যে অংশটুকু আছে two A plus three B into আছে এ প্লাস বি, এটাও কি থাকলো আমাদের ঠিক থাকলো। তাহলে এখন আমরা কি কাজ করতে পারি, যেহেতু এক্সটা এদের সাথে গুণ আছে, যেহেতু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখছি সেহেতু আমাদের এক্সটা সামনের অংশটার সাথে গুণ অবস্থায় আছে, পিছনেরটার সাথেও গুণ অবস্থায় আছে। এখন আমরা এক্সটাকে সামনের অংশটার সাথে গুণ অবস্থায় রাখবো, আর পিছনের যে অংশটুকু আছে এ প্লাস বি সেটার সাথেও এক্সটাকে আমরা গুণ অবস্থায় রাখবো, আর পিছনে যে অংশটুকু ছিল সেই অংশটুকুকে আমরা ঠিক রাখবো। এখন আমাদের কাজ, সামনে যে অংশটুকু ছিল সেই অংশটুকু এখানে আবার অনুরূপভাবে লিখে ফেলবো, আর এই পাশে যে অংশটুকু আছে আমাদের A plus B into X plus আছে two A plus three B into A plus কত আছে বি। এখন এখানে এ প্লাস বি আর এখানে আছে কত এ প্লাস বি, দুটা থেকে আমরা একটা কমন নিতে পারি, তাহলে অবশিষ্ট থাকলো কি এখানে এক্স, অবশিষ্ট থাকলো কি এখানে এক্স। তাহলে এখানে টু এ প্লাস কত হচ্ছে three B, two A plus কত আছে থ্রি বি। তাহলে এখন আমরা এটাকে গুণ করে তাহলে two A plus three B plus আমরা কি লিখতে পারি এখানে এক্স লিখতে পারি। ঠিক আছে, এখন এই অংশটুকু থেকে আমরা কমন নিতে পারি। এখানে এই অংশটুকু থেকে যদি আমরা এখন কমন নিই তাহলে কি কমন যাচ্ছে আমাদের, এই অংশটুকুর সাথে এই অংশটুকু থেকে যদি এখন আমরা কমন নিই তাহলে কমন নিতে পারবো আমরা এখানে এক্সটাকে কমন নিতে পারবো। তাহলে এক্স সামনে চলে আসলো, একটা এক্স আমরা কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে এক্স যদি আমরা কমন নেই তাহলে এখানে আমাদের অবশিষ্ট থাকে কি, টু এ প্লাস কত হচ্ছে three B, two A plus কত থাকে থ্রি বি। তাহলে এখানে আমরা আরেকটা লাইন করতে পারি, এখানে এক্স স্কোয়ার প্লাস কত আছে টু এ প্লাস কত আছে থ্রি বি, তার ভিতরে যদি এক্স কমন নেই তাহলে আচ্ছা এখানে যদি একটা লাইন আমরা করি তাহলে এক্সটা আমাদের এখানে ঠিক থাকলো, তাহলে এক্স ইন্টু কত হচ্ছে এক্স যদি লিখি প্লাস হচ্ছে আবার এখানে আমরা প্লাস দিলাম তাহলে হচ্ছে two A plus three B into কত হচ্ছে এক্স দিতে পারি। আর এখানে হচ্ছে কত A plus B into two A plus three B plus কত হচ্ছে এক্স, এইটুকু অংশ ঠিক থাকলো। তাহলে এই এক্স আর এই এক্স থেকে একটা এক্সকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি, এ এক্স এবং এ এক্স থেকে একটা এক্সকে কমন নিতে পারি। আর এখানে আমাদের কি থাকতেছে প্লাস থাকতেছে কি এখানে আমাদের প্লাস। তাহলে অবশিষ্ট যে অংশটুকু থাকলো সেটার সাথে এটা কি হয়ে যাবে এখন আমাদের অবশিষ্ট যে প্লাসটা দেওয়া লাগবে না, তাহলে অবশিষ্ট যে অংশটুকু আছে সেটার সাথে এ এক্সটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এখানে এক্স প্লাস কত হচ্ছে টু এ প্লাস কত হচ্ছে থ্রি বি। এখন আমরা এখানেও আর এখানে একই, তাহলে এই অংশটুকু এই অংশটুকু থেকে একটা কি কমন নিতে পারি, আর এখানে এক্স অবশিষ্ট আছে আর এখানে থাকলো অবশিষ্ট এ প্লাস বি, সেহেতু আমরা এ প্লাস বি এর সাথে আমরা এক্সটাকে কি করে দিব এখানে যোগ করে দিব। এটাই হচ্ছে কি অ্যান্সার, বুঝতে পারছেন?